প্রিয় বন্ধুরা, আপনাদের সঙ্গে সুন্দর একটি বিষয় শেয়ার করি। সেটি হচ্ছে যে দেখছেন আমার যে গাছটি, এই গাছটির বয়স এই এক বছর। এক বছর আগে আমি এই ডালটি রোপণ করেছিলাম। দেখুন আলহামদুলিল্লাহ কড়ি ছেড়েছে গাছটিতে। এই গাছটিতে বেগুনি রঙের ফুল, বোগেনবিলাসের বেগুনি যে কালারটি আছে, যখন পুরো ফুলটি ফুটবে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন মাত্র কড়ি আসছে। একটি গাছ যখন রোপণ করা হয় এবং সেই গাছটিতে যখন ফুল ফোটে, ফুলে ফুলে ভরে যায়, তখন যিনি লাগান, মানে আমি লাগিয়েছি, তো কী যে আনন্দ লাগে। আমার মতো যারা নার্সারি নিয়ে আসেন, যারা গাছ লাগাই লাগিয়ে থাকেন, গাছের পরিচর্যা করেন, শুধুমাত্র তারাই বোঝেন যে কেমন লাগে। অবশ্য প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, যারাই গাছ পছন্দ করে তাদেরই ভালো লাগে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ ফুল ফুটলে আবার আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত দোয়া করবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।